দুনিয়ার কোনো জিনিস তৈরি নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে লক্ষ্য করে, সারা দুনিয়ার সমস্ত মানুষকে লক্ষ্য করে রব্বে কারিম জিজ্ঞাসা করতেছেন, আমি যে তোমাকে সৃষ্টি করলাম, আমি যে তোমাকে দুনিয়াতে খলিফা রূপে পাঠাইলাম, তুমি কি এটা অনর্থক মনে করো গোলাম? তুমি কি এটাকে খেলতামাশা মনে করো? তুমি কি এটাকে ফালতু মনে করো? না না, আমি জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি, তৈরি করেছি, সৃজন করেছি একমাত্র একটা উদ্দেশ্য, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করি নাই কেবলমাত্র শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, লিয়াবুদুন, আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য তোমার সৃষ্টি করা হয়েছে। আর তামাম বিশ্বের যা কিছু তুমি দেখো বা না দেখো, সব কিছুই তোমাদের খেদমতের জন্য সৃষ্টি করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সব কিছু তোমার খেদমতের জন্য, এই পৃথিবীর সব কিছু তোমার উপকারের জন্য আমি তৈরি করেছি বান্দা। একটা গাভী তৈরি করেছি, গাভীর দুধ খাবে কে বলেন? আমার বান্দা খাবে। এ গাভীর মাংস খাবে কে? আমার বান্দা খাবে। এ গাভীর দুধ, এ গাভীর মাংস, এমনকি গাভীর শরীরে যে চামড়া আছে এটাও ব্যবহার করবে আমার গোলামেরা। দুনিয়াতে আমি মাছ তৈরি করেছি, মাছ পাঠিয়েছি, এ মাছ খাবে কে? আমার গোলামেরা খাবে। এই গাছের ফল খাবে কে? আমার গোলামেরা খাবে। এই গাছের কাঠ ব্যবহার করবে কে? আমার গোলামেরা ব্যবহার করবে। বান্দা, সব কিছু দিলাম তোমার জন্য, আর তুমি কোন দিকে তাকিয়ে আছো? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দা, তুমি কি দেখো না? গোলাম, তুমি কি দেখো না আমি রব সর্বদা তোমার দিকে তাকিয়ে আছি, আর তুমি কোন দিকে তাকিয়ে আছো গোলাম? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা।
আলামিয়া আলাম, তুমি কি জানো না, তুমি কি বোঝো না, দুনিয়ার সব ডিগ্রি তোমার আছে, দুনিয়ার সব কিছু বোঝো, কিন্তু এ কথা কেন বোঝো না? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, তুমি কি জানো না আমি রব তোমার দিকে তাকিয়ে আছি, আর তুমি কোন দিকে তাকিয়ে আছো?